একটা শহর ভাবুন যেখানে কোনো গাড়ি নেই, না বাস, না রিক্সা, না ট্রেন, শুধু জল আর নৌকা। যেখানে রাস্তাগুলো খাল আর খালের পাশে দাঁড়িয়ে আছে প্রাচীন প্রাসাদ, গির্জা আর সেতু। এমনই এক জাদুকরী শহর ভেনিস, ইতালির উত্তর পূর্বে অ্যাড্রিয়াটিক সাগরের বুকে ভাসমান এক বিস্ময়। ভেনিস, যাকে বলা হয় city of water, city of bridges, আবার অনেকে বলেন লা সেরেনিসিমা, অর্থাৎ সবচেয়ে শান্ত নগরী। কিন্তু এই শান্ত শহরের পেছনে আছে হাজার বছরের ইতিহাস, সংগ্রাম, বাণিজ্য, প্রেম আর অবিশ্বাস্য স্থাপত্যের গল্প। সেই ভাসমান নগরীর ইতিহাস, রহস্য, সৌন্দর্য ও ভবিষ্যতের লড়াইয়ের গল্প শুনতে এবং এই শহরের প্রতিটি কোণে ডুব দিতে পুরো ভিডিও দেখুন এবং CITYSCAN চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের আমাদের গন্তব্য ইতালির সেই জাদুকরী শহর ভেনিস, যাকে ওপর থেকে দেখলে মাছের মতো দেখায়, কিন্তু এর আসল রহস্য লুকিয়ে আছে পানির নিচে। এই শহর একশো আঠারোটি ছোট ছোট দ্বীপের উপর তৈরি। এর নিচে আছে লক্ষ লক্ষ কাঠের খুঁটি বা পাইল। এই খুঁটিগুলো বছরের পর বছর ধরে অক্সিজেনবিহীন নোনা কাদামাটির সংস্পর্শে এসে পাথরের মতো শক্ত হয়ে গেছে, যাকে বিজ্ঞানের ভাষায় বলা হয় পেট্রিফিকেশন। এই খুঁটিগুলোর উপরে দাঁড়িয়ে আছে শত শত বছরের পুরনো এই স্থাপত্যগুলো। প্রায় দেড় হাজার বছর আগে খ্রিস্টাব্দ চারশো থেকে পাঁচশো সালের দিকে তখন ইউরোপ জুড়ে চলছিল যুদ্ধ আর আক্রমণ। বিশেষ করে উত্তর থেকে আসা বর্বর জাতি হুন, গথ, লম্বার্ডরা ইতালির শহরগুলোতে তাণ্ডব চালাচ্ছিল। নিজেদের রক্ষা করতে ভেনেতো অঞ্চলের মানুষ মূল ভূখণ্ড ছেড়ে আশ্রয় নিল ছোট ছোট জলাভূমির দ্বীপে, যেগুলো আজকের Venice লেগুন। পানির উপর কাঠের খুঁটি পুঁতে পাথর আর কাঠের ঘর বানিয়ে তারা শুরু করল নতুন জীবন। তাদের মনে ছিল একটাই আশা, যেখানে শত্রু ঘোড়া নিয়ে পৌঁছাতে পারবে না সেখানেই হবে নিরাপত্তা। এভাবেই জন্ম নিল ভেনেশিয়া, ভবিষ্যতের সেই ভেনিস। সময়ের সাথে সাথে দ্বীপগুলো মিলে গেল, ছোট ছোট ঘরবাড়ি পরিণত হল শহরে, আর এই শহর ধীরে ধীরে হয়ে উঠল এক শক্তিশালী সামুদ্রিক শক্তি। নবম শতাব্দী থেকে পনেরোশো শতাব্দী পর্যন্ত ভেনিস ছিল ইউরোপের অন্যতম ধনী ও প্রভাবশালী শহর। তারা গড়ে তুলেছিল বিশাল এক বাণিজ্যিক নৌবহর, যেখান থেকে সিল্ক, মশলা, সোনা ও রত্ন আসত পূর্ব দিকের দেশগুলো ভারত, আরব, চীন থেকে। ভেনিস তখন শুধু একটি শহর নয়, ছিল এক Republic of Venice, নিজস্ব সরকার, নিজস্ব আইন ও নৌবাহিনী সহ।
তাদের নেতা ছিলেন ডোজ, এক ধরনের নির্বাচিত রাজা। আর এই ডোজের প্রাসাদ ডোজেস প্যালাস আজও দাঁড়িয়ে আছে সেন্ট মার্ক স্কোয়ারে ইতিহাসের সাক্ষী হয়ে। ভেনিসের পতাকা উড়ত ভূমধ্য সাগর থেকে কৃষ্ণ সাগর পর্যন্ত। একসময় বলা হতো ভেনিসের জাহাজ যেখানে থামে সেখানেই জন্ম নেয় নতুন বাজার। মধ্যযুগে ভেনিস হয়ে ওঠে ইউরোপের সবচেয়ে গুরুত্বপূর্ণ বাণিজ্যিক কেন্দ্র। সাতশো সাত থেকে সতেরোশো সাতানব্বই সাল পর্যন্ত ভেনিস ছিল একটি স্বাধীন রাষ্ট্র, যার নাম ছিল সেরেনিসিমা রিপাবলিকা ডি ভেনিজিয়া বা সবচেয়ে শান্ত প্রজাতন্ত্র। এটি ছিল মধ্যযুগীয় ইউরোপের সেরা বাণিজ্যিক শক্তি। তারা সিল্ক, মশলা ও রত্ন এনে বিক্রি করত ইউরোপ জুড়ে, আর সেই অর্থে গড়ে তোলে দৃষ্টিনন্দন প্রাসাদ, চার্চ ও সেতু। একসময় একে বলা হতো কুইন অব the Adriatic বা অ্যাড্রিয়াটিক সাগরের রানী। ভেনিস আর্সেনালকে বিশ্বের প্রথম কারখানা বলা হয়। এখানে এমন দ্রুত গতিতে জাহাজ তৈরি হতো যে একদিনে একটি সম্পূর্ণ নতুন জাহাজ তৈরি করে ফেলা যেত। এই নৌশক্তিই ভেনিসের সাফল্যের মূল চাবিকাঠি ছিল। দুর্ভাগ্যক্রমে সতেরোশো সাতানব্বই সালে নেপোলিয়ন বোনাপার্ট এর পতন ঘটান। ভেনিসের সৌন্দর্য মূল রহস্য তার স্থাপত্যে। এখানে আছে বাইজেন্টাইন, গথিক, রেনেসা তিন যুগের মিলন। সবচেয়ে বিখ্যাত স্থান সেন্ট মার্কস ব্যাসিলিকা, সোনালি মোজাইক, গম্বুজ আর ভাস্কর্যে ভরা এক মহিমান্বিত গির্জা। এর পাশে সেন্ট মার্কস স্কোয়ার, যেখানে প্রতিদিন হাজারো মানুষ সূর্যাস্ত দেখতে আসে। ভেনিসে আছে চারশোরও বেশি সেতু, যা যুক্ত করেছে একশো আঠারোটি ছোট দ্বীপ। এর মধ্যে সবচেয়ে জনপ্রিয় রিয়াল্টো ব্রিজ, যেখান থেকে গ্র্যান্ড ক্যানালের দৃশ্য দেখলে মনে হয় যেন সময় থমকে গেছে। আরেকটি বিখ্যাত সেতু ব্রিজ অব সাইক্স। বলা হয় বন্দীদের মৃত্যুদণ্ডে যাওয়ার আগে শেষবারের মতো সূর্যের আলো দেখার সুযোগ মিলত এখান থেকে। সেই নিঃশ্বাসের শব্দ থেকেই এসেছে নামটি ব্রিজ অব সাইক্স। আর প্রেমিক প্রেমিকার জন্য বিখ্যাত পন্টে ডেল একাডেমিয়া। এবার আসা যাক এমন কিছু তথ্যে যা আপনার মাথা ঘুরিয়ে দেবে। গাড়ির রাজত্ব নেই। ভেনিসের কেন্দ্রে আপনি একটিও গাড়ি, বাইক বা সাইকেল দেখতে পাবেন না। এখানকার একমাত্র রাস্তা হল খাল, তাই হেঁটে বা নৌকায় ঘোরার প্রস্তুতি নিন। গন্ডোলা রহস্য। আইকনিক গন্ডোলাগুলি কিন্তু ইচ্ছামতো বানানো যায় না। আইন অনুযায়ী সমস্ত গন্ডোলাকে কালো রং করতে হয় এবং এটি এগারো মিটার লম্বা হতে হবে।
বিশ্বের সরু রাস্তা। ভেনিসে বিশ্বের অন্যতম সরু রাস্তা রয়েছে, যার নাম ক্যালে ভ্যারিস্কো। চওড়ায় মাত্র তিপ্পান্ন সেন্টিমিটার। হাঁটার সময় সাবধানে। সিয়াওয়ের জন্ম। ইতালির বিখ্যাত হ্যালো বা বিদায় শব্দটি সিয়াও। জানেন কি এটি ভেনিসে জন্ম নিয়েছিল? এর উৎপত্তি ভেনিসীয় শব্দ এ সিয়াভো ভস্ট্রো থেকে, যার অর্থ আমি আপনার দাস বা সেবক। সময়ের সাথে সাথে এটি আজকে সিয়াওতে পরিণত হয়েছে। ভেনিসে এসে আপনি কোথায় যাবেন? Piazza San Marco, Saint Mark's Square. একে ইউরোপের ড্রয়িং রুম বলা হয়। এটি শহরের প্রাণকেন্দ্র। এখানে রয়েছে বিখ্যাত সেন্ট মার্কস ব্যাসিলিকা, যা বাইজেন্টাইন ও গথিক স্থাপত্যের এক অপূর্ব মিশ্রণ। আর রয়েছে সেই ঐতিহাসিক ডোগেস প্যালেস, যেখান থেকে একসময় এই প্রজাতন্ত্র শাসন করা হতো। গ্র্যান্ড ক্যানেলের উপর দিয়ে যাওয়া এই সেতুটি ভেনিসের সবচেয়ে পুরনো এবং বিখ্যাত সেতু। এটি একসময় শহরের বাণিজ্যিক কেন্দ্র ছিল। এখানকার দৃশ্য মনোমুগ্ধকর। ক্যাম্পিনাইল ডি সান মার্কো, প্রায় একশো মিটার উঁচু টাওয়ারে উঠলে আপনি পুরো ভেনিস এবং লেগুন অঞ্চলের অবিশ্বাস্য প্যানোরামিক দৃশ্য দেখতে পাবেন। অন্য দ্বীপ ভ্রমণ। আপনি যদি রঙিন দৃশ্য দেখতে ভালোবাসেন তবে বুরানো দ্বীপে যান, যেখানে প্রতিটি বাড়ি রং বেরঙের। আর হাতে তৈরি কাচের শিল্প দেখতে মুরানো দ্বীপ কিন্তু বিশ্বজুড়ে বিখ্যাত। ভেনিসে ভিড় এড়াতে বিখ্যাত জায়গাগুলোর online skip the line ticket আগেই বুক করুন। লোকালদের মতো খান, ট্যুরিস্ট ট্র্যাপ এড়িয়ে চলুন। এখানকার স্থানীয় স্ন্যাক্স বা চিকেটি এবং তার সাথে এক গ্লাস ওয়াইন, যাকে স্থানীয়রা উমরা বলে, তা চেখে দেখতে বেকারো বার খুঁজুন। জল পরিবহন। গোন্ডোলা রাইড রোমান্টিক হলেও বেশ দামি। এর বদলে ভ্যাপোরোটো জলবাসে গ্র্যান্ড ক্যানেলের পুরোটা ঘুরে আসুন, খরচ অনেক কম। একটি দুঃখজনক সত্য, ভেনিস প্রতি বছর প্রায় এক থেকে দুই মিলিমিটার করে ডুবে যাচ্ছে। যদিও সরকার এখন মোজব্যারেজ সিস্টেমের মাধ্যমে অ্যাকোয়া আল্টা বা জলোচ্ছ্বাস থেকে শহরকে রক্ষার চেষ্টা করছে। ভেনিস কেবল একটি শহর নয়, এটি একটি কবিতা। পানির ঢেউ, প্রাচীন গির্জার ঘণ্টাধ্বনি, গন্ডোলার গান, সব মিলিয়ে এক জীবন্ত স্বপ্ন। যখন সূর্য অস্ত যায় আর সোনালি আলো খালের পানিতে প্রতিফলিত হয়, মনে হয় পুরো পৃথিবী থেমে গেছে সেই মুহূর্তে। ভেনিস শেখায় যে মানুষ চাইলে পানির ওপরও শহর গড়তে পারে, শত প্রতিকূলতার মধ্যেও টিকে থাকতে পারে, আর ইতিহাসকে বাঁচিয়ে রাখতে পারে সৌন্দর্যের মাধ্যমে।
এই ভাসমান শহরটি কি আপনার মন ছুঁয়ে গেল? ভেনিসের কোন বিষয়টি আপনার সবচেয়ে বেশি মজাদার মনে হলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। বিশ্বের পরবর্তী কোনো শহর নিয়ে সিটি স্ক্যানের ভিডিও দেখতে চান? আপনার পছন্দের শহরের নাম কমেন্ট করুন। আজকের ভ্রমণ ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিন আর আমাদের এই চ্যানেল সিটি স্ক্যানকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন, যেন বিশ্বের কোনো মজাদার তথ্য আপনার মিস না হয়। দেখা হবে পরের পর্বে অন্য কোনো নগরীতে।